বন্ধুরা, আমাদের যে স্টিকারটা লাগানো হয়েছে, তো স্টিকারটা মূলত নিচে লাগে এনে একটা, একটাই দুইটা আর এই একটা, টোটালে তিনটা নিচে হচ্ছে গিয়ে দুইশো পঞ্চাশ টাকার মতো। মূলত এই দুইটা, আর এটা ভাই বলছো ভাইয়ের কথাতে এটা ফ্রি দিচ্ছে, তো দুইটা দশে অবশ্য দুইটা রেট দশে লেগে দুইশো পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel BO Moto vlog. এই কারো বন্ধুরা, আমরা যাচ্ছি হচ্ছে উত্তরা, উত্তরা হাউস বিল্ডিং এর পিছনে। আমার ইউটিউব চ্যানেলের নামটা লিখে নিয়ে আসবো, এটা সেই জায়গায় লিখবো, আবার এই জায়গায় যাওয়ার চেষ্টা করবো। সম্ভবত ট্রেন আসবে, রেল ক্রসিংটা খুব তাড়াতাড়ি পার হয়ে নেই। আমি তো জানি এইদিকে না, এটা না, যেহেতু শুধু স্টিকার মারে না। এবারে নাম লেখা যাইব মিটার উপরে, টাঙ্কির উপরে। ওই ইউটিউব চ্যানেল জাস্ট খালি বিও মোটো ব্লগ YouTube channel লাগবে। কত টাকা লাগবো?
আমার এটা কপি
কত লাগবো? না, তাতে বেশি হইতেছে ভাই। একটা তো ছোট জাস্ট খালি মিটারের উপরে পড়বি, আর দুইটা হলো টাঙ্কির উপরে, এইভাবে টাঙ্কির সাইডে আর কি। না,
জরুরি পাড়া নাম।
তিনটা তিনটা দুইশো হইব বেশি। ওই পাশে একটা ছোট ভাই, ওই গাড়ির যে নাম লেখা না ইউটিউব চ্যানেল, জানো কোন জায়গায়?
ওর পাশের সাত এক
আমরা কি ওই গলিতে ঢুকবো?
স্টিকার হান।
আসসালামু আলাইকুম, আমার ফোর বি বাইকের একটা লাগবে আর কি।
কি লাগবে?
মিটারের সামনে লেগে বিও মোটো ব্লগ দিবেন, আর টাঙ্কির উপরে।
হ্যাঁ হ্যাঁ, মানে কাটিং লাগবে
জি
ভাইয়া।
দেখতে পাচ্ছেন বিভিন্ন স্টিকার।
স্টিকারটা আম্মু বলেছে ড্রাইভ স্লো।
হুম, চাইছিলাম হলে গিয়ে আমার গাড়ির আর কি একটা নেম লাগাইতাম আর কি, যেমন ইউটিউব চ্যানেলের নাম। এই জায়গায় একটা, আর সাইড একটা, আর এন একটা মিটারে।
তো গাড়ি এমনি লাল, ইউটিউবের লোগো দিলে কি বোঝা যাইব?
সাদার লগে লাল দিবেন
ইয়ার নাম কি কালারে নিবেন? সাদা,
আপনার, মানে যেটা লোগোতে বাসবে এটাই দেন তাহলে,
সাদাও ফুটবো, কালো ফুটবো। আপনার লাল গাড়ি দুই কালারই ফুটবো।
তাহলে সাদা দেন। আমরা এটা অলরেডি স্টিকারটা লাগাই নিতেছি, দেখি ভাই কি করে। ভাই আমাদের বিলটা কি পুরানো লাগবো? টোটালে কত টাকা নেবেন?
তাহলে একটা আপনার জন্য ফ্রি, মিটার একটা, আর দুইটার জন্য আড়াইশো টাকা নেব।
হ্যাঁ জি জি জি, বি ও বড় হাতের বি, হ্যাঁ বড় হাতের, এটাই দেন, হ্যাঁ এটাই দেন।
কি বড় হবে? এটা দিতে পারবো।
অনেকে ওই যে নাম লেখে নামটা বোঝা যায় না, চ্যানেলের এটা ক্লিয়ার, মানে লেখা সুন্দর করতে গিয়ে ফ্রন্ট সুন্দর করতে গিয়ে লাস্টে চ্যানেলের নামে বোঝা যায় না। স্টিকারটা লাগিয়ে নিচ্ছি আমার ইউটিউব চ্যানেলের স্টিকার। আপনারা বেশি বেশি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা যদি
লাইক দিয়ে পাশে থাকবেন। আর এরকম স্টিকার লাগলে আমাদের স্টিকার হান বিজিবি মার্কেটে চলে আসবেন।
হ্যাঁ এই যে স্টিকার হাঙ্ক, আপনারা যদি সরাসরি জায়গায় আসেন খুবই রিজনেবল প্রাইসে পাবেন।
হ্যাঁ অবশ্যই, যদি আপনার পেজ, হ্যাঁ আপনার পেজ দেখে যদি আসে, আপনার যথেষ্ট পরিমাণ স্যাটিসফাই করার চেষ্টা করব যাতে চিপ রেট রাখা যায়।
আর যদি কারো মাধ্যমে আসেন, হ্যাঁ হ্যাঁ জি আচ্ছা, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। আর স্টিকার হাঙ্ক যে দোকানটা, ওনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কাজটা করে থাকে, আর ওনাদের খুব সুনাম আছে। হ্যাঁ অলরেডি আমার স্টিকারটা করা হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লাগছে।
এই সাইডেরটা।
আর এই সাইডে একটা করছি, তো বাইরে সাজেস্টে এটা করলাম যে বাইরে বলছিল যে লাল গাড়ির মধ্যে এটা লাল খাটবে না, সাদা দিছে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লাগতেছে। তো আপনারা জানাবেন কেমন হয়েছে। আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের স্টিকার করাটা হয়ে গেছে। আর thank you ভাইকে যে আমার গাড়ির স্টিকারটা লাগাই দেওয়ার জন্য এত সুন্দরভাবে।
ধন্যবাদ।
তো সবাই স্টিকার হাঙ্কে আসেন। বন্ধুরা আমাদের যে স্টিকারটা লাগানো হয়েছে, তো স্টিকারটা মূলত নিচে লাগে এনে একটা, একটাই দুইটা আর এই একটা, টোটালে তিনটা নিচে হচ্ছে গিয়ে দুইশো পঞ্চাশ টাকার মতো মূলত এই দুইটা। আর এটা ভাই বলছো ভাইয়ের কথাতে এটা ফ্রি দিছে, তো দুইটা দশে অবশ্য দুইটা রেট দশে গিয়ে দুইশো পঞ্চাশ টাকা। তো আমরা বিলটা আগেই পেমেন্ট করে দিচ্ছি, বিলটা করে দিচ্ছি। আর আপনারা কারো যদি গাড়িতে স্টিকার করা লাগে বাইরের দোকানে আসতে পারেন। তো দোকানের নাম হচ্ছে স্টিকার হাঙ্ক।
না, উপদেশ হিসেবে আপনি তো রাইড করেন, সেফ রাইড করেন, সবসময় হেলমেট পরেন, এটাই উপদেশ থাকবে। যেহেতু গাড়িও ফোর বি রেডি পিক আপের গাড়ি, ইনশাল্লাহ একটু সেফ রাইড করার চেষ্টা করেন। Thank you.
তো ভিউয়ার্স আমরা অবশ্যই সবাই এটাই বলে, আর যেহেতু ফোর বি গাড়ি একটু রেডি পিক আপ, তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।